এই সিদ্ধান্তটা বেসিক্যালি পিনাকি ভট্টাচার্য, অনলাইন কিং, ব্যাপক প্রভাবশালী একজন ব্যক্তি, যিনি সরকারের ভিতের মধ্যে নাড়া দিতে পারেন, চাইলে আবার জয় বাংলা করে দিতে পারেন। হ্যাঁ, তিনি বলেন ইনকিলাব জিন্দাবাদ, এবং কি কথার মার পেছে মাঠের শক্তিতে তিনি প্রমাণ করেছেন যে তিনি চাইলে অনেক কিছু বাংলাদেশে ঘটাইতে পারেন। তো বিভিন্ন সময় এই অন্তর্বর্তী সরকারকে তিনি নানান ধরনের পরামর্শ দিয়ে থাকেন যে এটা এভাবে হওয়া উচিত, এটা ওইভাবে হওয়া উচিত। পজিটিভ পরামর্শ দিয়ে থাকেন যে এই সরকার কিভাবে চললে মানুষের কাছে পৌঁছাতে পারবে, বা এই যে জুলাই বিপ্লব যেটা ছিল, আগস্ট বিপ্লব, সেই বিপ্লবে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে নিয়ে কি করা উচিত, এরকম নানান বক্তব্য দিয়ে থাকেন। তবে অবশেষে তিনার একটা সাজেশন সরকার নিয়েছে 100%। পিনাকি দাদার একটা ভিডিও আছে এরকম যে যারা আহত ছাত্ররা আছে তাদেরকে কিভাবে পুনর্বাসন করা যায়। তিনি বলছিলেন যে পুলিশের মধ্যে এই আহত ছাত্রদেরকে ইনক্লুড করার জন্য, এটাতে সৌন্দর্য আসবে, পুলিশ মানসিক শক্তি ফিরে পাবে। কিন্তু আমার কাছে বি প্র্যাকটিক্যাল মনে হয় শক্তি ফিরে পাওয়ার বদলে পুলিশের ভিতরে আরো গোসা আসবে। কেন? কারণ হচ্ছে পুলিশকে কথায় কথায় যেভাবে আওয়ামী লীগের দোসর, ছাত্রলীগের ট্যাগ দেওয়া হয়, স্বাভাবিকভাবে এই যে আহত ছেলেগুলারে দেখলে পুলিশের পোশাক পরে তাদের ভিতরে গোসা আসতেও পারে। তবে পুলিশ বদলে যাচ্ছে। যাই হোক, পিনাকি দাদার সেই পরামর্শ নেওয়ার পরে আমার কাছে মনে হয়েছে ওনার পরামর্শই এখানে কানেক্ট করা হয়েছে। আজকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন, জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে আহতদের মধ্যে প্রথমে 100 জনকে পুলিশের বিভিন্ন ইউনিটে কাজ দেওয়া হবে। পর্যায়ক্রমে এই সংখ্যা আরও বাড়ানো হবে। এছাড়া অন্যান্য মন্ত্রণালয়ে আহতদের পুনর্বাসনের উদ্যোগ নেবে। পুলিশের বিশেষ শাখার প্রধান কার্যালয় এসবি এবং অপরাধ তদন্ত বিভাগ সিআইডি কার্যালয় পরিদর্শন শেষে এই তথ্য জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলছেন যে আপনারা জানেন যে এই আন্দোলনের সময় অনেকে নিহত আহত হয়েছেন, যারা আহত হয়েছেন তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা কিভাবে করা যায় আমরা সেই বিষয়ে আলোচনা করছি। তো যারা আহত হয়েছেন তাদের পুলিশে চাকরি দেওয়ার বিষয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আপাতত 100 জন। আর পরবর্তী সময় এই সংখ্যাটা র্যাপিডলি গ্রোথ করবে, মানে আরও বাড়তে থাকবে। এর আগে 1000 শিক্ষার্থীকে ট্রাফিক ডিউটিতে নেওয়ার জন্য প্রপোজাল লেটার দেওয়া হয়েছে। যারা 3 ঘন্টা থেকে 4 ঘন্টা ডিউটি করবেন, এখন পর্যন্ত সেখানে 400 জনকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এর বাইরেও তিনি বলছেন যে ট্রাফিক ডিউটিতে কাজ করার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের নিয়োগের জন্য প্রপোজাল লেটার দেওয়া হয়। আশা করেছিলাম অনেককে পাবো, কিন্তু সাড়া পাইনি। আমরা 500 জনকে দিয়ে শুরু করতে চেয়েছিলাম, এখন 50 জনের মতন পেয়েছি। লেখাপড়ার সাথে শিক্ষার্থীদের ট্রাফিকে কাজ করার বিষয়টা কেমন হবে প্রশ্ন করা হলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, তারা যেন পড়াশোনা ঠিক রাখতে পারে সেজন্য আমরা তাদের ডিউটির সময়টা কমিয়ে দিয়েছি, আর নিয়ন্ত্রণেও কাজ করতে পারে সেই ব্যবস্থা করছি, একটা সম্মানীয় দেওয়া হচ্ছে। তার মানে পিনাকি দাদা যে পরামর্শটা দিয়েছেন, আহত যে সকল ছাত্ররা আছে তাদের জন্য এটা অনেক পজিটিভ। কিন্তু প্রশ্ন হচ্ছে, সরকার পরিবর্তনের পর এই যে জুলাই বৈষম্য বিরোধী ছাত্ররা শুধুমাত্র এখন আওয়ামী লীগের শত্রু না, মুখে মুখে বিএনপি যাই বলুক, তাদেরও কিন্তু একটা বড় ধরনের শত্রু মনে মনে কিন্তু আহত ছাত্ররা। বিশেষ করে নির্বাচন এবং বিভিন্ন ইস্যুতে যেভাবে বাকবিতণ্ডায় জড়াচ্ছে, তারা সবাই একটা টিম ছিল ক্ষমতাকে কেন্দ্র করে। এখন ধরেন কথার কথা, বিএনপি যদি ক্ষমতায় চলে যায় তাহলে তারা কি সেখানে যাবার পর এই সিস্টেমটাকে রাখবে কিনা? এখন যদি সরকারি প্রজ্ঞাপন হয়ে যায় রাখতে হবে, রাখলেও এই যে ছাত্ররা এখন ঢুকলে তারা যে ক্রেডিটটা পাবে, থানার ওসি সাহেব তাদেরকে যে সমীহ করবে, এসপি সাহেব যে সমীহ করবে, আইজি ডিআইজিরা করবে, পরবর্তী সময় রাজনৈতিক সরকার আসলে তারা কি এই সমীহটা পাবে? সেটা একটা প্রশ্ন। দেখা যাক কি হয়। ভালো থাকবে।